সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরো একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সাদৃশ্যতা থেকে একটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমে প্রশ্নটি দেখে নিচ্ছি, তারপর আমরা এটাকে সমাধান করব। বলেছে ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর সমান্তরাল সরলরেখা এবি ও এসি কে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। পিবি এর দৈর্ঘ্য এপি এর দৈর্ঘ্যের দ্বিগুণ এবং কিউসি এর দৈর্ঘ্য এ কিউ এর চেয়ে তিন একক বেশি হলে এসি এর দৈর্ঘ্য কত হবে? দেখো, এর জন্য আমরা আগে ফিগারটা ড্র করে নিতে হবে। ফিগারটা যেটা যেরকম বলেছে, ফিগারটা হচ্ছে ড্র করে নিলাম। বলেছে বিসি বাহুর সমান্তরাল, এটার সমান্তরাল শিখ একটা সরলরেখা টানতে হবে। এবার একটা থিওরেম আমি বলি, যেটাকে বলেছে থ্যালোসের থিওরেম। থ্যালোসের থিওরেমটা কি? ত্রিভুজের কোন একটি ত্রিভুজের কোনো একটা বাহুর সমান্তরাল সরলরেখা যদি আমরা ড্র করি, সেই সমান্তরাল সরলরেখাটা যে অন্য দুটো বাহু আছে সেই বাহু দুটোকে সেম রেশিওতে বিভক্ত করবে। দেখো, এই সরলরেখাটা এই সরলরেখাটা বিভক্ত করেছে, এইটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এই দুজনের রেশিও এই দুজনের রেশিও কি হবে? সেম হবে। তাহলে আমরা স্টার্ট করছি। এরপরে বলে যে পিবি এর দৈর্ঘ্য, যে আমাদের কন্ডিশন গুলো আছে সেগুলো লিখে নিই। পিবি এর দৈর্ঘ্য এপি এর দৈর্ঘ্যের দ্বিগুণ, তাহলে পিবি ইকুয়ালস টু কি হবে? টু এপি। পিবি এর দৈর্ঘ্য টু এপি, আর কিউসি এর দৈর্ঘ্য এ কিউ এর চেয়ে তিন একক বেশি, তাহলে এ কিউটা ধরে নিচ্ছি আমরা এক্স একক, আর কিউসিটা কত হবে তাহলে? তিন একক বেশি, তাহলে এক্স প্লাস থ্রি একক হলো। এরপর আমরা থ্যালোসের থিওরেমটা আমরা ইউজ করব। থ্যালোসের থিওরেম থেকে পাই, তাহলে থ্যালোসের উপপাদ্য থেকে পাই কি বলেছি, সেম রেশিওতে ভাগ করবে, এইটা A P by P B equals to A Q by Q C, A Q by Q C. এবার দেখো এবার দেখো এপি বাই পিবি, পিবিটা কি আছে? টু এপি, তাহলে A P by two A P, A P by two A P, A কিউটা কত আছে? এক্স, কিউসি এর দৈর্ঘ্য এ কিউ এর চেয়ে তিন তিন একক বেশি বলে এক্স প্লাস থ্রি হয়ে গেছিলাম, তাহলে কিউসিটা কত হবে? X plus three. তাহলে দেখো এপি এপি কেটে গেল, তাহলে ক্রস মাল্টিপ্লিকেশন করে দিলাম, এখানেও ওয়ান আছে এখানেও ওয়ান আছে, তাহলে one into x plus three মানে x plus three, two into x মানে টু এক্স। দেখো এক্স টু এক্সটা লেফট সাইডে নিয়ে আসছি, minus two x plus three আছে, মাইনাস থ্রি হিসাবে যাবে, তাহলে minus x equals to minus three, তাহলে এক্স ইকুয়ালস টু কত হয়ে গেল? থ্রি। তাহলে এক্স ইকুয়ালস টু থ্রি একক। আমাদের কার ভ্যালু চাই? এসি এর ভ্যালু চাই, তাহলে এক্স ইকুয়ালস টু থ্রি একক, এক্স ইকুয়ালস টু থ্রি একক, এক্সটা তাহলে কি নিয়েছিলাম? এ কিউ, এ কিউটা তাহলে কত হয়ে গেল আমার? থ্রি একক। আমাকে চেয়েছে হচ্ছে এসি, এসি মানে কত বলতো? এ কিউ প্লাস কিউসি, তাহলে আমাদের কিউসির ভ্যালুটা বার বার করে নিতে হবে। কিউসি মানে কত? এক্স প্লাস থ্রি, তাহলে three plus three equals to six একক। তাহলে কত হবে এসি? তাহলে কত হবে পুরোটা? এসি মানে A Q plus Q C equals to কত? Three plus six equals to nine একক। তাহলে আমাদের অ্যান্সারটা পেয়ে গেলাম এসি যে বার করতে বলেছে A C equals to nine semi. আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের যদি সাদৃশ্যতা থেকে কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে লিখবে, সেটার সমাধান আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।